আরজিকর ঘটনার পরিপ্রেক্ষিতে Baruipur হসপিটালে police camp হলো। আরজিকর কাণ্ডের প্রতিবাদে ও বিভিন্ন দাবিতে জুনিয়র ডাক্তাররা বিয়াল্লিশ দিন ধরে অবস্থান বিক্ষোভ করেছিল। এই দাবিগুলির মধ্যে একটি ছিল হাসপাতালে ডাক্তারদের সুরক্ষা ও nirapotta দায়িত্ব পুলিশি ব্যবস্থা করতে হবে। সেই মোতাবেক Baruipur mohokuma হাসপাতালে একটি police সহায়তা কেন্দ্র হয়। সেই police সহায়তা কেন্দ্রে খতিয়ে দেখতে এলেন বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস।
আমাদের আগেই চালু হয়েছে। এটা জাস্ট একটা মানে এই hospital অথরিটি থেকে আমাদের এই রুমটাকে একটু পরিষ্কার করে দিল। আমরা এটা আমাদের আগেই চালু হয়েছে, যেদিন থেকে সুপিরিয়র ইনস্ট্রাকশন ছিল, আমাদের এসপি স্যার ইনস্ট্রাকশন আছে। এখন মাঝে মাঝেই সিনিয়র অফিসাররা ভিজিট করবে রেগুলারলি। আমাদের আরটি গাড়ি এবং হচ্ছে আমাদের উইনার টিম, তারা ভিজিট করছেন। মেবি আজকে এসপি স্যার আদারওয়াইজ এঙ্গেজ আছেন, উনি কালকে বা যে কোনো টাইমে উনি ভিজিট করবেন। আমাদের এর আগে already additional S P zonal sir উনি ভিজিট করেছেন, hospital অথরিটির সাথে সুপার সাহেব এবং অ্যাসিস্ট্যান্ট সুপার, অন্যান্য স্টাফদের সাথে ভিজিট করলে সিকিউরিটি আসপেক্ট যেগুলো এখানকার আছে সেগুলোকে রিভিউ করে কনসার্ন আমাদের যারা সুপিরিয়ার আছে তাদের কাছে রিপোর্ট অলরেডি দেওয়া হয়ে গেছে। আমরা খুব দ্রুত সেগুলোরও ব্যবস্থা নেওয়া হচ্ছে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.